প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশের আজকের টপ নিউজে। আপনাদের সাথে আছি আমি তাহমিনা তাসির। শুরুতেই থাকছে জ্যাকব টাওয়ার প্রসঙ্গ। মসজিদের মিনার যেভাবে হলো জ্যাকব টাওয়ার। খাসমহল মসজিদের জমিতে মিনার হিসেবে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলেও নির্মাণ শেষে পতিত সরকারের সাবেক রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ এটিকে জ্যাকব টাওয়ার নামে উদ্বোধন করেন। ফলে চরফ্যাশনের আলোচিত জ্যাকব টাওয়ার নিয়ে সমালোচনা থামছেই না। চরফ্যাশন খাসমহল মসজিদ পরিচালনা কার্যনির্বাহী কমিটির তৎকালীন রেজুলেশন সূত্রে জানা গেছে, টাওয়ার থেকে প্রাপ্ত আয়ের পঁচিশ শতাংশ মসজিদে বরাদ্দের কথা থাকলেও তার বাস্তবায়ন হয়নি। এছাড়া নির্মাণ ব্যয় নিয়েও প্রশ্ন উঠেছে। দুই হাজার বারো সালের পঁচিশ আগস্ট চরফ্যাশনের খাসমহল জামে মসজিদে একটি মিনার নির্মাণের পরিকল্পনা করা হয়। সৌদি সরকারের তহবিল এবং জলবায়ু ট্রাস্ট ফান্ড থেকে অর্থায়নের মাধ্যমে দুই হাজার পনেরো সালের মধ্যে মিনারের নির্মাণ কাজ শেষ হওয়ার কথা ছিল। তৎকালীন এমপি এবং বন ও পরিবেশ উপমন্ত্রী আবদুল্লাহ আল ইসলাম জ্যাকব মসজিদের মিনারের পরিবর্তে সেখানে টাওয়ার নির্মাণের সিদ্ধান্ত নেন। পৌরসভার তহবিল থেকে অতিরিক্ত বিশ কোটি টাকা খরচ করে দুইশো পঁচিশ ফুট উচ্চতার জ্যাকব টাওয়ার নির্মাণ করা হয়। পরে মসজিদ কমিটির কাছ থেকে প্রভাব খাটিয়ে একটি রেজুলেশন করিয়ে টাওয়ার নির্মাণের বৈধতা দেয়া হয়। দুই হাজার আঠারো সালের চব্বিশ জানুয়ারি জ্যাকব টাওয়ার উদ্বোধন করেন তৎকালীন রাষ্ট্রপতি আব্দুল হামিদ। টাওয়ার নির্মাণের আড়ালে সরকারি অর্থ লুটপাট এবং আত্মসাৎ করা হয়েছে বলে অভিযোগ স্থানীয়দের। তারা এখন টাওয়ারটিকে মসজিদের মিনার হিসেবে ব্যবহারের দাবি জানিয়েছেন। আজহারের মুক্তি ইস্যুতে শক্ত অবস্থানে জামায়াত। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ সরব অবস্থানে বাংলাদেশ জামায়াতে ইসলামী। বর্তমান অন্তর্বর্তী সরকারের ডাকে বিভিন্ন সময়ে মতবিনিময়ে অংশগ্রহণের পাশাপাশি দলীয় কর্মসূচি নিয়ে ব্যস্ত সময় পার করছে দলটি। একই সঙ্গে চলছে আগামী জাতীয় নির্বাচন ঘিরে প্রস্তুতি ও প্রচার কাজ। তবে দলের কারারুদ্ধ সহকারী secretary general A T M Azharul ইসলামের মুক্তির দাবিতে রাজপথে হঠাৎ করেই বেশ শক্ত অবস্থান নিয়েছে জামায়াত ইসলামী। অবিলম্বে তার মুক্তি নিশ্চিত করতে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভের পর এবার আরো জোরালো কর্মসূচি পালনের প্রস্তুতি নিচ্ছে দলটি। মঙ্গলবার প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে গণ অবস্থান কর্মসূচির মাধ্যমে দলটি রাজধানীতে ব্যাপক শোডাউন করবে। এর আগে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান এটিএম আজহারের মুক্তির দাবিতে আদালতে গিয়ে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিলেও পরে নতুন এ কর্মসূচি ঘোষণা করা হয়। অবশ্য জামাতের এই কর্মসূচির প্রস্তুতির মধ্যেই গতকাল রোববার আজহারের আবেদন শুনানির জন্য পঁচিশ ফেব্রুয়ারি দিন ধার্য করেছে আদালত। তবে একই দিন পূর্ব ঘোষিত অবস্থান কর্মসূচি পালন করবে দলটি।
ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আমন্ত্রণ প্রধান উপদেষ্টার। শীর্ষ মার্কিন ব্যবসায়ী এবং স্পেস এক্সের প্রধান নির্বাহী কর্মকর্তা ইলন মাস্ককে বাংলাদেশ সফরের আনুষ্ঠানিক আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সেই সঙ্গে বাংলাদেশে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট পরিষেবা চালুর সবুজ সংকেত দিয়েছেন তিনি। গতকাল রোববার প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, গত উনিশ ফেব্রুয়ারি ইলন মাস্কের কাছে একটি চিঠি লিখেছেন প্রধান উপদেষ্টা। চিঠিতে বলা হয়, প্রধান উপদেষ্টা মাস্ককে বলেছেন এ সফর তাকে বাংলাদেশের তরুণ তরুণীদের সঙ্গে সাক্ষাতের সুযোগ করে দেবে, যারা এগিয়ে থাকা এ প্রযুক্তির প্রধান সুবিধাভোগী হবেন। প্রধান উপদেষ্টা চিঠিতে লেখেন, একটি উন্নত ভবিষ্যৎ গড়ার যে অভিন্ন লক্ষ্য আমাদের রয়েছে তা অর্জনে আসুন আমরা একসঙ্গে কাজ করি। স্টারলিংকের ইন্টারনেট সংযোগ বাংলাদেশের কাঠামোতে রূপান্তরমূলক পরিবর্তন, বিশেষ করে তরুণদের বিভিন্ন উদ্যোগ, গ্রামীণ ও পিছিয়ে পড়া নারী এবং প্রত্যন্ত অঞ্চলের জনগোষ্ঠীর মধ্যে এটি বড় রূপান্তর ঘটাবে। বিজ্ঞপ্তিতে বলা হয়, প্রধান উপদেষ্টা তার বিশেষ সহকারী ডক্টর খলিলুর রহমানকে এ বিষয়ে স্পেস এক্সের সঙ্গে নিবিড়ভাবে কাজ করতে বলেছেন, যেন আগামী নব্বই দিনের মধ্যে বাংলাদেশে এ পরিষেবা চালু করা সম্ভব হয়। আন্তর্জাতিক খবর, আমেরিকার কাছ থেকে সুবিধা নিচ্ছে ভারত, বললেন ট্রাম্প। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও ভারতের উপর শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। শনিবার ওয়াশিংটনে কনজারভেটিভ পলিটিক্যাল অ্যাকশন কনফারেন্স সিক্যাপের এক অনুষ্ঠানে এই হুমকি দেন তিনি। অনুষ্ঠানে ট্রাম্প স্পষ্টভাবে বলেন, কেউ যদি আমেরিকার পণ্যের উপর শুল্ক চাপায় তবে তাদের উপরও সমানভাবে শুল্ক চাপানো হবে। ভারত আমেরিকার পণ্যে উচ্চ শুল্ক আরোপ করে আসছে অভিযোগ করে তিনি বলেন, ভারত আমেরিকার কাছ থেকে প্রচুর সুবিধা নেয়। বিশ্বের উচ্চ শুল্ক আরোপকারী দেশগুলোর মধ্যে অন্যতম এটি। আমেরিকা কিছু বিক্রি করতে চেষ্টা করলে ভারত তার উপর দুইশো শতাংশ শুল্ক আরোপ করে। অন্যদিকে আমেরিকা তাদের নির্বাচনের জন্য বিপুল অর্থ সহায়তা করছে। শনিবারের অনুষ্ঠানে আমেরিকা থেকে ভারতকে নির্বাচনের সহায়তার জন্য অর্থ বরাদ্দের বিষয়ে আবারও অভিযোগ তোলেন ট্রাম্প। তিনি বলেন, এক কোটি আট লাখ ডলার নির্বাচনের জন্য সহায়তা হিসেবে ভারতকে দেয়া হয়েছে, কিন্তু তাদের অর্থের কোনো প্রয়োজন নেই। তারা এমনিতেই আমেরিকার পণ্যে উচ্চ শুল্ক বসিয়ে অর্থ সংগ্রহ করছে। সবশেষে খেলার খবর, champions trophy, Bangladesh New Zealand match আজ, টিকতে হলে জিততে হবে। প্রথম ম্যাচে বড় হারের পর চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের জন্য হিসাবটা আরও ছোট হয়ে গেছে। আজ নিউজিল্যান্ডের বিরুদ্ধে ম্যাচের ফলাফলের উপর নির্ভর করছে সেই হিসাব বন্ধ হবে নাকি সম্ভাবনার দুয়ার খুলবে। রাওয়ালপিন্ডিতে এই প্রশ্নের উত্তর খুঁজতেই আজ নিউজিল্যান্ডের মুখোমুখি হচ্ছে বাংলাদেশ। হিসেবটা সহজ, টুর্নামেন্টে টিকে থাকতে হলে এই ম্যাচ জিততেই হবে, হারলেই বিদায় ঘন্টা। চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচে পাকিস্তানকে ষাট রানে হারিয়ে নিউজিল্যান্ড স্বপ্ন বুনছে সেমিতে খেলার।
আজ বাংলাদেশের বিরুদ্ধে ম্যাচে জয় তাদের সেই স্বপ্ন পূরণ করবে। বিকেল তিনটায় মাঠে গড়াবে দুই দলের খেলা। সেমিফাইনালে খেলার স্বপ্ন নিয়ে যে ম্যাচে নিউজিল্যান্ড নামছে, তাতে সম্ভাবনার একটা ক্ষেত্রফল বাংলাদেশ আঁকছে। গ্রুপে পর্বের বাকি দুই ম্যাচ জিততে পারলে শেষ চারের অন্যতম দাবিদার হতে পারে বাংলাদেশও। এখনকার মতো এ পর্যন্তই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার ও ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আল্লাহ হাফেজ।